অনেক আপুরা চাই আমার কাছ থেকে।
অনেক বেশি ভালো লাগছে, কাজ করা থাকবে, কাপড় থাকবে খুব সুন্দর করে কিন্তু টেকা থাকছে, হিজাব নেই না, অনেক বেশি সুন্দর ভিউয়ার্স।
হ্যাঁ, প্রচুর ঘেরের মধ্যে আছে কালেকশনটা। হ্যাঁ হ্যাঁ হিজাব নেই, দেখা
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি স্টাইল হাউজার। এখান থেকে তোমাদের একদমই লুটপাট অফারে খুব দারুণ দারুণ কিছু বোরখা কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্ট আমরা দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা গোল্ডেন কালার দিয়ে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে পিকোটিং এর কাজ করা থাকবে, সাথে স্টোন বসানো থাকবে, একদমই তিনটা লেয়ারে স্টোন বসানো থাকছে, হাতায় কাজ করা থাকবে।
স্টোন ওয়ার্ক থাকছে, সাথে হিজাব থাকছে।
এটার কাপড় থাকবে কিসের মধ্যে? Dubai cherry.
Dubai cherry, premium Dubai cherry. এটার size হচ্ছে এক পিসই আছে, বাউন্ন সাইজ, প্রাইস মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
Okay, এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, এক পিসই আছে।
সেম ডিজাইনের ব্ল্যাক,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটার প্রাইস থাকছে কত?
এটার সাথে হিজাব, এটার সাথে হিজাব নেই, প্রাইস নয়শো টাকা, চুয়ান্ন সাইজ।
নয়শো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, চুয়ান্ন সাইজ। যখন অর্ডার করবে সাইজগুলো একটু জেনে নেবে, এগুলো এক দুই পিস করে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এটা হচ্ছে ফিফটি এইট সাইজ। অনেক আপুরা চাই আমার কাছ থেকে, অনেক সুন্দর
ওয়াও, অনেক লং এর মধ্যে আসছে কিন্তু, আর ডিজাইনটাও একদমই ইউনিক প্যাটার্নের মধ্যে পাবে, খুব সুন্দর করে ডিজাইন করা থাকছে, ফ্লাওয়ার স্টাইলে কিন্তু স্টোন বসানো থাকবে, নেকের পাশে টার্সেল করা থাকছে, ডাবল লেয়ার তাই না?
ইউনিক প্যাটার্নের মধ্যে। এটা টার্সেল অনেক সুন্দর একটা, হ্যাঁ ডাবল লেয়ার। এটা এটা ব্রোঞ্জটা অনেক সুন্দর, এটা ব্রোঞ্জ দেওয়া আছে সুন্দর, ডাবল পার্টের মধ্যে থাকছে, ফুল একদম গর্জিয়াস স্টোনের কাজ করা আছে, স্লিভস অংশ।
ওকে, এটা থাকবে স্লিভসের অংশটা, কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া?
হ্যাঁ, এটা ক্রিস্টাল ফ্যাব্রিক, হুম,
ক্রিস্টাল ফ্যাব্রিক্স এর মধ্যে, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ।
সাথে হিজাব থাকছে। প্রাইস হচ্ছে আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
ওকে, এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে অলিভ কালারের মধ্যে। ভিউয়ার্স, এত সুন্দর এই কালেকশনটা, আমার পার্সোনালি কিন্তু এই কালেকশনটা অনেক বেশি ভালো লাগছে।
অনেক জোস এটা কালেকশন।
দেখো নেকের পশম থেকে শুরু করে পুরোটাই কিন্তু সিকোয়েন্সের কাজ, আর সাথে জরি সুতার কাজ, আর এত ফিনিশিংটা সুন্দর, দেখো একদমই নিখুঁত করে কাজ করা থাকবে কিন্তু।
হ্যাঁ, এত নিখুঁত ফিনিশিং। হুম,
কাপড় থাকবে জাফরানের মধ্যে, সাথে ম্যাচিং হিজাব থাকছে। এটা প্রাইস থাকছে কত ভাইয়া?
ছাপ্পান্ন সাইজ, প্রাইস মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে সিগিন কালারের মধ্যে, এটা তো খুব দারুণ করে স্টোনে কাজ করা থাকবে, কাপড় থাকবে জাফরানের মধ্যে, তাই না?
হ্যাঁ
এটা
হ্যাঁ, এটা আমরা সেল করছি আরো অনেক, এটা নতুন আসছে আবার একটা সি গ্রিনের মধ্যে, চুয়ান্ন সাইজ, এক পিসই আছে, প্রাইস চোদ্দশো টাকা, সাথে হিজাব থাকছে।
চোদ্দশো টাকা। এগুলো ভিউয়ার্স বাইশশো পঁচিশশো টাকার কালেকশন, এখন তোমরা অফারে পাচ্ছ মাত্র চোদ্দশো টাকা।
হ্যাঁ, এই কালেকশনটা,
যার রিজন হলো এগুলার সাইজ নেই।
হ্যাঁ
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এইটা ভিউয়ার্স এত সুন্দর ইউনিক একটা কালেকশন।
এত ইউনিক কালেকশন, হিজাব, প্রচুর হিজাব।
দেখো দুই সাইডে কিন্তু কালার কন্ট্রাস্ট করা থাকবে, আর ঘেরটা অনেক বেশি সুন্দর, মানে বড় সাইজে ঘের পাচ্ছ, মাঝখানে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, আর স্টোনগুলো মাল্টি স্টোনের মধ্যে পাবে।
হ্যাঁ, বিশাল ঘেরের থাকছে, ওয়েস্টনের কাজ থাকছে।
আর এটা স্লিভসটা এত গর্জিয়াস, একদমই সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। আমি একটু দূর থেকে দেখে দেবো, ফুললি কিন্তু স্টোন কাজ করা থাকবে। আর স্টোনে যখন তোমরা লাইটে যাবে আলাদা আলাদা কিন্তু গ্লেজ দেবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
চুয়ান্ন সাইজ, প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো টাকা। কালার আছে,
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটার কালার আছে, আমি জাস্ট দেখাচ্ছি। এটা ছিল আর একটা কালেকশন ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা, এই একটা থাকছে না, থাকবে ব্ল্যাক এর মধ্যে স্টোন করা।
এটা সি গ্রিনটার, সি গ্রিনটার যে কালারটা, জাফরান ফ্যাব্রিক ডাবল পার্ট, এটা সাইজ হচ্ছে চুয়ান্ন সাইজ, প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা, প্রাইস চোদ্দশো টাকা।
যারা একটু ব্ল্যাক লাভার আপুরা আছো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা।
হুম,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক, আর ও এটার কাপড়ে কিন্তু আলাদা ডিজাইন করা থাকবে, বক্স বক্স ডিজাইন করা থাকছে, মাঝ বরাবর খুব সুন্দর করে কিন্তু প্যানেল করা থাকছে, হাতায় খুব সুন্দর স্টোনে কাজ করা থাকবে।
ইউনিক কালেকশন। হ্যাঁ, রাইট। হ্যাঁ, এগুলো প্রচুর ঘেরের মধ্যে আছে সেম।
প্রত্যেকটা কালেকশনই দারুণ আজকের।
হ্যাঁ, এটা চুয়ান্ন সাইজ, এক পিসি আছে।
প্রাইস থাকছে কত ভাই এটার?
চুয়ান্ন সাইজের আপনারা আসলে লাকি, মোটামুটি বাহান্নরা পড়তে পারবে। আবার অনেক সময় দেখা যায় কি আমাদের চুয়ান্নটা ছাপ্পান্নটা লেগে যায়, একটু বড় সাইজের আর কি।
ওকে,
এটার প্রায় চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা যে কালারটা,
যে কালার বলছিলাম, ওই যে ডিজাইনের কালারটা, হ্যাঁ এখানে একটু পার্থক্য, এটা একটু ডিপ, পাশেরটা একটু ডিপ ব্রাউন, এটা একটু লাইট ব্রাউন, পার্থক্য এখানে।
এই যে দেখো, আর এটা একটু লাইট থাকবে। আচ্ছা, মানে কালার কন্ট্রাস্টে পার্থক্যটা থাকবে।
এই যে এই যে হ্যাঁ, আর বাকি সব ব্ল্যাক এর মধ্যে আছে।
ওকে,
এটা সাইজ চুয়ান্ন, এটা সাইজ চুয়ান্ন, মাত্র চোদ্দশো টাকা।
প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। এটার কালার আছে, এটা থাকবে একটু অলিভ টাইপ কালারের মধ্যে, লাইট অলিভ, সাথে ব্রাউন কালারের কম্বিনেশন করা থাকবে।
আর একটা কালার অলিভ টাইপের মধ্যে। হ্যাঁ,
বডি সেম, তোমরা ছত্রিশ থেকে শুরু করে আটচল্লিশ পর্যন্ত পরতে পারবে। লং থাকবে চুয়ান্ন ছাপ্পান্ন।
এগুলো চুয়ান্ন ছাপ্পান্নটা পড়তে পারবে, চুয়ান্ন ছাপ্পান্ন পড়তে পারবে।
ওকে, চোদ্দশো টাকা।
হ্যাঁ, প্রায় চোদ্দশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে, এটাও ব্ল্যাক এর মধ্যে, একদমই কুচকুচি কালো যারা চাও তারা এই কালেকশনটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো।
এই কালেকশনটা অনেক ইউনিক কালেকশন। হুম,
আর নিচে একদমই বিশাল ঘেরের মধ্যে থাকবে, এটা সাইজ থাকবে বাহান্ন, তাই না?
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে বাহান্ন। এটা ফ্যাব্রিকটা মূলত ডিজাইন, মানে ফ্যাব্রিকটা নতুন ডিজাইন করা হয়েছে।
ওকে, উপরে জলসাপ করা থাকবে, সাথে ম্যাচিং হিজাবও পাচ্ছে, হিজাবেও কারচুপির কাজ করা থাকবে।
হ্যাঁ, সাথে হিজাব থাকছে, হিজাবের মধ্যে আপনার কারচুপি কাজ করা আছে। হ্যাঁ, এটা প্রাইস, এটা এটা আলাদা একটা ফ্যাব্রিক, মানে জাফরান প্যাটার্নের আর কি, ফ্যাব্রিকটাই মূলত ডিজাইন।
কাপড় থাকছে জাফরানের মধ্যে, তাই না? আচ্ছা, নেক্সট প্রাইস থাকছে কত ভাইয়া?
পনেরোশো টাকা অনলি, বাহান্ন সাইজ।
পনেরোশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, মানে আজকের প্রত্যেকটা কালেকশনে আমার ভালো লাগতেছে।
এই কালেকশনটা দেখেন, কালার কালেকশন সুন্দর,
দেখো এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আসছে, দুই সাইডে লেস বসানো থাকবে, মাঝ বরাবর স্টোন বসানো থাকছে।
সাথে হিজাব থাকছে, চোদ্দশো টাকা, সাইজ চুয়ান্ন।
আচ্ছা, প্রাইস থাকছে কত? চোদ্দশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, নেক্সট একটা থাকছে,
এই কালেকশনটা দেখেন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর এবার।
এটা হচ্ছে মেরুন টাইপ কালার বা কলিজা মেরুন যেটা আর কি, উপরে সেম ভাবে স্টোনের কাজ, গোল্ডেন কালারের কম্বিনেশন করা থাকবে।
হ্যাঁ, আটান্ন সাইজ, আটান্ন সাইজ, হ্যাঁ আটান্ন সাইজ।
এটা আটান্ন সাইজের, যারা একদমই লম্বা আপুরা আছে তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
হ্যাঁ, অনেকে অনেক লম্বা পুরো চাই, একটু গর্জিয়াসের মধ্যে চাই, তাদের জন্য নিয়ে আসছি।
হুম,
এটা আটান্ন সাইজ, বিশাল গেরের মধ্যে থাকছে, আবার বডি থাকবে অনেক বড়, আটান্ন সাইজ, প্রাইস হচ্ছে আপনার পনেরোশো টাকা, সাথে হিজাব থাকছে।
পনেরোশো টাকা, একদমই সুপার গর্জিয়াস ভিউয়ার্স।
হুম, এই কালেকশনটা দেখেন,
নেক্সট আরেকটা দেখে দেবো, এটা থাকবে সিগিন কালার ভিউয়ার্স। এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার একটা কালেকশন।
অনেক ইউনিক কালেকশন।
এটা স্লিভসটা দেখলেই তোমরা বুঝবে, একদমই লুজ ফিটিং এর মধ্যে থাকছে, সাথে স্টোন বসানো থাকবে, অনেক সুন্দর বিশাল ঘেরের মধ্যে থাকছে।
হ্যাঁ,
এটা লং থাকবে কত ভাইয়া?
বিশাল গেট থাকছে, চুয়ান্ন সাইজ, বান্নরা জাফরান, বান্নরা পড়তে পারবে।
কাপড় থাকবে জাফরানের মধ্যে, তাই না? জাফরান কিন্তু এখন অনেক বেশি রানিং ভিউয়ার্স, এত কমফোর্টেবল এই কালেকশন গুলা।
মেহেরান,
প্রাইস থাকছে কত?
পনেরোশো টাকা, সাথে হিজাব থাকছে,
পনেরোশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সাথে ম্যাচিং হিজাব থাকবে। একা থাকছে ব্রাউন কালারের মধ্যে, এটা তো গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে কিন্তু পিটানো কাজ, সম্পূর্ণ পিটানো কাজ করা থাকছে।
সুপার গর্জিয়াস, ফুললি একদম,
ব্রাইডাল কালেকশন হিসেবেও নিয়ে নিতে পারো তোমরা, সাথে ম্যাচিং হিজাব নেই না?
সাথে হিজাব, না হিজাব নেই, সাথে হিজাব থাকছে না।
আচ্ছা, হিজাব ছাড়া এটার প্রাইস থাকছে কত?
এটা ষোলোশো টাকা, হিজাব নাই তাই চুয়ান্ন সাইজ।
এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা ভিউয়ার্স। এটা পঁয়ত্রিশশো টাকার কালেকশন কিন্তু।
এটা হিজাব শেষ হয়ে গেছে, আমাদের হিজাব নাই, তাই আমরা ষোলোশো টাকা দিয়ে দিচ্ছি।
ওকে, আর এর সাইজও কিন্তু নেই, এক পিসই আছে।
চুয়ান্ন। হুম, এই আবার এটা দেখ
নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা ভিডিওর থেকে ইন রিয়েলে কিন্তু অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ পার্টি আর একটা আবার কালেকশন থাকবে, একদমই ফুললি রিয়েল স্টোন বসানো থাকবে, হাতায় ক্রপ করার সাথে বাটন করা থাকছে।
সুপার ডুপার ফুল একদম।
তুমি বিশাল ঘেরের মধ্যে পাবে, দেখো একদম অনেক বেশি সুন্দর কিন্তু ইন রিয়েলে আরো বেশি দারুণ হবে এই কালেকশনটা।
কালারটা কেমন আসছে তো জানি না ইন্ডিয়ান। হ্যাঁ,
এটা লং থাকবে কত ভাইয়া?
এটা চুয়ান্ন ছাপ্পান্ন পড়তে পারবে, বড় সাইজই আছে, সাথে হিজাব থাকছে, হিজাবও স্টোন ওয়ার্ক করা থাকছে।
ওকে, প্রাইস থাকছে কত?
এটার প্রাইস ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা কিন্তু আরো বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর ভিউয়ার্স কালেকশনটা।
লাস্ট ওয়ান, এটা ফুল ব্রাইডাল একদম।
মানে এটা তোমরা যারা এই প্রাইসে নেবে না, মানে এই অফারে যারা মিস করবে তারা কিন্তু একদমই মিস করে ফেলবে।
<laughs> সেটাই
পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে আর নিখুঁত করে কিন্তু কাজটা করা থাকছে।
ফুললি
মানে ভিডিও থেকে যখন তোমরা হাতে পাবে তোমাদের মন কিন্তু ভালো হয়ে যাবে।
রাইট। হ্যাঁ
এটা নেকের পশনে কিন্তু স্টোন বসানো থাকছে, পিটানো স্টোন বসানো থাকবে।
হ্যাঁ,
এটা লং থাকছে কত ভাইয়া?
এটার লং হচ্ছে চুয়ান্ন, এটার মানে আপনার হিজাব নেই, এটা এই কারণে আমরা আমরা দিচ্ছি এটা মাত্র দুই হাজার টাকা,
ওকে, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এটা ব্যাক পোর্শন কি প্লেন হবে?
হিজাব নেই। হুম, এটার হ্যাঁ প্লেন। এটা আপনার পাইকারিতে বিক্রি হয় চব্বিশশো টাকা পঁচিশশো টাকা পাইকারিতে।
ব্যাক পোর্শনটা প্লেন হবে। এটা এক পিসই আছে, যারা নিতে চাচ্ছ ঝটপট নিয়ে নিবে।
হুম,
আমি বারবারই বলে দিই, যারা মানে যে প্রথম অর্ডার করবে সেই কিন্তু পাবে।
এগুলো পাইকারিতে চব্বিশশো পঁচিশশো টাকা বিক্রি হয়। রাইট, হ্যাঁ, প্রাইস দুই হাজার টাকা।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। এটা ভাইদের শপের অ্যাড্রেস আছে, অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।